এখনো আমরা শান্তিতে বাস করতে পারছি না, কারণ প্রতিটি ঘরে লঙ্ঘিত হচ্ছে আমাদের মানবাধিকার, প্রতিটি সংস্থায় লঙ্ঘিত হচ্ছে আমাদের মানবাধিকার, প্রতিটি ডিপার্টমেন্টে লঙ্ঘিত হচ্ছে আমাদের মানবাধিকার। হাজারো শহীদের লাল টকটকে রক্ত জলে জন্ম নিয়েছিল একটি দেশ, বাংলাদেশ, এবং গণতান্ত্রিক মর্যাদা আমরা অধিকার করেছিলাম। গণতন্ত্র এবং মানবাধিকার এই দুটি পরিপূরক, একটি অপরটিকে শক্তিশালী করে তোলে। মানবাধিকার লঙ্ঘিত হলে গণতান্ত্রিক আমরা দাবি করতে পারি না যেমন, ঠিক তেমনি গণতান্ত্রিক দেশে মানবাধিকারকে অবহেলা করা যায় না। এবং মানবাধিকার আমরা তখনই বলতে পারবো বা মানবাধিকার আমরা অর্জন করতে পারবো যখন একটি দেশ গণতন্ত্র হবে। আমরা সবাই জানি, আমরা নীল আকাশে F-16, অসীম সাগরে সাবমেরিন চালাতে শিখেছি, ব্যবহার করতে শিখেছি স্টেন গান, মিজাইল, গড়ে তুলেছি তিলোত্তমা মহানগরী ঢাকা। কিন্তু বাংলাদেশে এখনো আমরা শান্তিতে বাস করতে পারছি না, কারণ প্রতিটি ঘরে লঙ্ঘিত হচ্ছে আমাদের মানবাধিকার, প্রতিটি সংস্থায় লঙ্ঘিত হচ্ছে আমাদের মানবাধিকার, প্রতিটি ডিপার্টমেন্টে লঙ্ঘিত হচ্ছে আমাদের মানবাধিকার। যাদের নিয়ে আলোকিত হয় এক একটি মঞ্চ, বিভিন্ন সাংস্কৃতিক কর্মী, লঙ্ঘিত হচ্ছে তাদের মানবাধিকার। আমি সবার মানবাধিকারের জন্য আজকে এখানে কথাটি বলতে পারায় আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি জনপ্রিয় কণ্ঠশিল্পী SM শফিকে। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের জনাব এম ইব্রাহিম পাটোয়ারি, চেয়ারম্যান, বাংলাদেশ পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সোসাইটি। ধন্যবাদ জানাচ্ছি বিচারপতি SM Mujibur Rahman, Bangladesh supreme court, এবং বিশেষ অতিথি যারা আছেন সবাইকে ধন্যবাদ এবং সালাম জানিয়ে একটি কথা বলে শেষ করছি। আমাকে সময় দেওয়া হয়েছিল 1 মিনিট, আমি 1 মিনিটের মধ্যেই শেষ করছি। যাই যাই দিনে ঘটে না কোনো মিরাকল, আসে না কোনো সুপারম্যান। যে সুপারম্যানের জন্য আমরা মুক্ত কণ্ঠে বলতে পারি let us give up ideas and not ideologies, তেমনি আইডিওলজিস্ট হব আমরা প্রত্যেকেই যদি প্রতিটি ঘরে, প্রতিটি দেশে, প্রতিটি সমাজে, প্রতিটি সংস্থায় আমরা মানবাধিকারকে অর্জন করতে পারি। সবাই থাকুন মানবাধিকারের পাশে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ত্রাসে বাধায় যুদ্ধ মারে মানুষ, তাদের হোক পতন। যারা খেলে রক্তের হোলি, অনর্থক বাধায় গোলাগুলি, নরপিশাচ শয়তানের ক্ষয়ে যাক বদন। যারা পুকুর চুরি করেও ভালো মানুষ সাজে, ছামছাদের জয়ধ্বনি বাজে, তাদের হোক পতন। সত্য প্রতিষ্ঠা করতে গিয়ে কখনো দিতে হয় অনেক মূল্য। কিলাম মিথ্যার গরল নিয়ে সত্য যেখানে অমৃত তুল্য। এখন বক্তব্য রাখবেন সাংবাদিক জাবেদ হোসেন মামুন, সংক্ষেপে বক্তব্য রাখবেন।